কেমন দাম চাচ্ছেন?
ভাই এই দুটো একশো দুই লাখ পঁচিশ দাম চাচ্ছে।
দুইটা একসাথে দাম চাচ্ছেন, সিঙ্গেল দাম চাচ্ছেন?
আপনার ছিয়াশি, এটা আশি হলে বিক্রি করব।
হুম, দাম চাচ্ছ?
কেউ জোড়ায় নিলে জোড়ায়ও দেওয়া যাবে, একটা টাকা নিলে একটা দেওয়া যাবে।
সেটা তো সুন্দর।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আর সতেরো তারিখ মার্চ মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার, সাপ্তাহিক হাট, প্রত্যেক সপ্তাহে সকাল সন্ধ্যা এখানে বাজার হয়ে থাকে, গরুর বাজার। আমরা যেখানে আছি এখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। বাছুর গরু আমদানি খুব কম দেখতে পাচ্ছি আমরা, যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তাই পুরো ভিডিওটি জুড়ে থাকেন, না টেনে দেখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানিয়েন। চলেন, আমরা শুরুতেই বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি সাবুল ভাইয়ের কাছে। সাবুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু তোমার আজকে?
চারটে ছিল, একটা বেচছে, তিনটে আছে ভাই।
সাবুল ভাইয়ের কাছে চারটা ছিল, একটা বিক্রি করেছে, তিনটা আছে। সাবুল ভাই, এই লাল গরু দুইটা মাশাআল্লাহ সুন্দর, এ কি জোড়া দাম চাচ্ছ?
বলে জি। কেউ জোড়ায় নিলে জোড়ায়ও দেওয়া যাবে, একটা টাকা নিলে একটা দেওয়া যাবে।
আচ্ছা, একটা দাম জানবো। প্রথম গরুটার বয়স কেমন?
এরা এক বছর হবে, এক বছর।
হ্যাঁ, কত? এক বছর। কত চাচ্ছ দাম?
এটা একশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই।
একশো পঁয়তাল্লিশ। সাবুলের চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ। সাবুল ভাই বেচবা কত হলে তুমি?
এটা পঁচিশ হলেই বেচা যাবে ভাই।
এক লাখ পঁচিশ।
জি।
আচ্ছা, আর তারপরে ওইটা,
এটা ছাড়া একটু দাম বেশি, এটা বুঝেছেন?
এটা থেকে এটা দাম বেশি কেন?
জি। এটা পঞ্চ, এটা একটু বড় তো, টাকা বেশি।
কেন? ও, এই গরুটা কত হলে বেচবা?
কোনটা?
মাঝেরটা?
এটা পঞ্চান্ন দাম চাচ্ছি, এটা পঁয়ত্রিশ হলেই বেচবো ভাই।
আর দাম দরের সুযোগ নেই পঁয়ত্রিশ থেকে
এ দুই এক হাজার কম বেশি মাইনাস না না, দশ তিরিশ হলেই হবে ভাই।
দু দশ হাজার টাকা কম নেই। পঁচিশে দিবা না এই গরু? হবে পঁচিশে? তিরিশ।
জি
আচ্ছা, আর একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটা কিন্তু লম্বা চওড়ার দিক থেকে খুব সুন্দর। দু হাজার ছাব্বিশ সালের জন্য এটা ঠিকঠাক আছে। পঁচিশে এই গরু রেডি হবে না, তাই না?
জি।
এখনই হাইট কত হবে? আটান্ন হবে? সাতান্ন হবে? ছাপান্ন প্লাস? ছাপান্ন প্লাস হবে। দর্শক, এখনই হাইটটা সুন্দর, ছাপান্ন বা ছাপান্ন প্লাস হবে।
এখন দাঁত হয় না ভাই।
দাঁত হয়নি এখনো, ফ্রেম সম্পূর্ণ ফ্রেম হাড়কাট দেখা যাচ্ছে। এই গরুগুলোই নিজে আপনার পালতে হবে। ভাই এটা দাম কত যাচ্ছ?
এটা একশো পঁয়ষট্টি দাম চাচ্ছি ভাই।
কালো একটা গরু একশো পঁয়ষট্টি দামই চাচ্ছে। কত হলে বেচবা?
এটা পঁয়তাল্লিশ হলেই বেচা যাবে ভাই।
পঁয়তাল্লিশ। দাম দর কত পেলে হাটে?
চল্লিশ ভেঙে।
চল্লিশ ভেঙে, চল্লিশ ভেঙে দাম পেয়েছো, পঁয়তাল্লিশ বেচবা। আর এই লাল দুইটার মধ্যে মাঝখানের এইটার কত টাকা দাম পেয়েছো?
এটা তিরিশ ভাঙতি কয় ভাই।
তুমি তিরিশ হইলে বেচবা।
জি।
আর এইটা কয় টাকা দাম পেয়েছো?
এটা কুড়ি হাজার দাম কয়, পঁচিশ না হলে বেচবো না ভাই এটা।
হ্যাঁ, পঁচিশ না হলে বেচবা না।
না।
তো সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম সাবুল থেকে। আর আপনাদের গরুগুলো চয়েস হইলে অবশ্যই সাবুলের সাথে কন্ট্যাক্ট করবেন। এই সাবুল ভাই, তোমার ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি উনচল্লিশ একষট্টি।
হ্যাঁ, সাতাশ, ঠিক আছে।
দাম দেবে ভাই।
এই সুজন, কি অবস্থা?
একটা ইন্ডিয়ান মাল আছে ভাই, দেখান।
ইন্ডিয়ান মাল,
হ্যাঁ অবশ্যই ভাই, ফেরেম দেখেন।
ইন্ডিয়ান মাল দেখাচ্ছে সুজন। এই বাজারের কি খবর? বেচা কিনা কেমন রে বাচ্চা?
ভালো নয় ভাই, ভালো নয়, দেখতেই তো পাচ্ছেন।
হ্যাঁ ভালো না? কয়টা বেচেছিস?
এত বেশি দুটো ভাই।
নিয়ে এসছিস কয়টা ভাইয়া? দুইটা নিয়ে এসছে সুজন ভাই আমাদের, আর একটা বিক্রি করিনি এখনো, দুইটাই ধরে রেখেছে। এটা তো সম্পূর্ণ ফ্রেম না?
ফেরেম দেখে নেন ভাই, শুধু ফেরেম।
এ ভাইয়া কত টাকা চাচ্ছিস?
এটা পঁচিশ আছে ভাই।
পঁচিশ। বেচবি কত?
বেচার কথা থাক ভাই, আলোচনার মধ্যে হবে না।
আমার কাছে আয়,
আসেন এদিকে আসেন।
আমার কাছে আয় তুই, শুন যা। কত টাকা বেচবি?
পাঁচ হাজার হলে বেচা ভাই,
পাঁচ। দাম কত পেয়েছে?
সমান টাকা পাচ্ছি ভাই।
একশো পাচ্ছিস? একশো দাম পেয়েছে, পাঁচ হইলে বেচবে। দর্শক কাস্টমার আছে তো, ওই যে আমার ভিডিওর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন কাস্টমার, দাম দর চলতেছে অলরেডি। তো যাই হোক, আরো একটা সুজনের গরু আছে। সুজন, এই গরুটা তোর ভাইয়া? দর্শক এই যে এটাও সুজনের গরু, মাশাআল্লাহ সুন্দর। এই সুজন এদিকে আয় ভাইয়া, এই গরুটা কয় টাকা নিবি
ওটা পঁয়ত্রিশ আছে ভাই।
আর কত নিবি?
ওটা কোনো দর্শক নিতে চাইলে ভাই পনেরো পর্যন্ত রাখতে পারবো ভাই, পনেরো পর্যন্ত।
পনেরো। হাটের লোকজন যদি নাই,
হাটের লোক নিলেও ভাই একই দাম পড়বে ভাই।
আবার আমার কোনো দর্শক যদি ভিডিও দেখে নাই তার কাছেও পনেরো, দাম দরের আর সুযোগ নাই।
আপনার আপনার তাদের জন্য দুই হাজার কম আছে ভাই।
দু হাজার আরো কম, তাহলে তেরো দামের দাম দিবি থাপা, তেরো দাম হয়ে গেলি।
হ্যাঁ দু হাজার কম, তেরো ভাই, তাদের দামের দাম ভাই। হ্যাঁ ভাই,
তো এক লাখ টাকা দিয়ে বাচ্চা কিনে কি করবে? পাবলিক তো গরু বেচতে পারছে না,
কি বলছে ভাই, ওই বাজারে কি বেচা কিনা? পোষা গরু বিশাল বেচা কিনা তো ভাই,
কই বেচা কিনা? ওরা ডিম বেচা কিনাই নেই না।
বেচা কিনা নেই। কেনবে ভাই, কেবল পনেরো রোজা ষোলো রোজা।
আর যাই হোক সুজন ভাইয়া, তোমার ফোন নাম্বারটা বলো ভাইয়া।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ঠিক আছে। আকাশ ভাই কেমন আছো? কি গরু বিক্রি হচ্ছে না, খাটাখাটনি কম দেখে কি কালো পোশাক আশাক করে হাটে আসছো?
আলহামদুলিল্লাহ ভাই। রোজা রমজান মাসে ভাই না নিলে কি করবো বলেন।
দর্শক এই যে আকাশ তো পকেটে ফুর্তি না থাকলেও মনে ফুর্তি আছে, সে কিন্তু চরম ড্রেস আপনি চলে এসেছে। আকাশ ভাই কয়টা আছে?
ছয়টা আছে ভাই, সবই আমার ভাই।
এগুলো সব আপনাদের? এই যে আলামিন ভাই, শালাবাবু, এটা আলামিন ভাই আজকে রেস্টে আছে।
বেচা কেনার অবস্থা খুব খারাপ
তো ভাই এই লালগুলো আপনারা আসলে কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই দুটো একশো দুই লাখ পঁচিশ দাম চাচ্ছি,
দুইটা একসাথে দাম চাচ্ছেন, সিঙ্গেল দাম চাচ্ছেন না?
সিঙ্গেল দাম চাচ্ছি।
হ্যাঁ
এটা এক লাখ পঁচিশ চাচ্ছি, এটা এক লাখ দশ চাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, এই পঁচিশেরটার বয়স কেমন?
এটা আট মাস প্লাস, পাকিস্তানি সায়াল বাচ্চা।
যাতে মানে কি পাকিস্তানি? আট মাস প্লাস, পঁচিশ। কত বেচবেন কত
এটা
ঠিকঠাক বলেন?
পাঁচ হাজার হলে ছেড়ে দেবো ভাই, এক লাখ পাঁচ ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে।
এক লাখ পাঁচ। দামদার হয়েছে কি? দামদার হয়েছে কত?
দামদার বলছে ওই লাখের দুই হাজার কম বলছে।
তারপরে এটা, এটার দাম কত বললেন? এক লাখ দশ।
এটা দশ হাজার চাচ্ছি,
এটা কত বেচবেন?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর এই সিজনের বাচ্চাগুলো কেমন দাম এটার প্রথমটার?
এটা এটা এক লাখ পাঁচ চাচ্ছি ভাই,
হুম, পাঁচ। এটা বেচবেন কত?
এটা আশি বিরাশি হলে দিয়ে দেবো
এই বাচ্চাটার কোয়ালিটি ভালো হবে অনেক না? মাশাআল্লাহ সুন্দর। এই বাচ্চাটার বয়স বয়স কেমন হয় ভাই এটা?
এই ভাই। এটা ওই সেম বয়স ভাই, আট নয় মাস।
এটা কত চাচ্ছেন?
এটা পাঁচ করে চাচ্ছি,
এ বেচবেন কত?
এটা সত্তর হলে দিয়ে দেবো ভাই,
সত্তর। দর্শক লেজের গোছা টোসা, এর বডি স্ট্রাকচার কিন্তু অনেক সুন্দর।
সব ডিসকাউন্টে দিয়ে দেবো, বাজারে বেচা কিনা নেই সেইভাবে দিয়ে দেবো।
এর মতো এত আর কি সিঙ্গেল না, এটা ডাবল বডি। আর এই লালটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি চাচ্ছি ভাই, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁচাশি। পঁয়ষট্টি। কি বলেন, পঁয়ষট্টি দিতে
ডিসকাউন্ট ভাই, রোজা রমজান মাস দিয়ে দেবো।
জোড়া একশো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া একশো পঁয়ষট্টি, এবার ঠিক আছে। জোড়া চাচ্ছিলেন কত বললেন আপনি? একশো পঁয়ষট্টি চাচ্ছেন? পঁচাশি, পঁচাশি পঁচাশি চাচ্ছে আর পঁয়ষট্টি হলে বেচবে আকাশ ভাই। তো ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine one five double three six seven one four.
হ্যাঁ ঠিক আছে। চলে আসলাম আমাদের সেই সুপরিচিত জাহাঙ্গীর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে আজকে তো দেখছি সব গরু ধরা আছে,
আজকে বেচা কেনা খুবই স্লো ভাই,
তাই না?
বাজার ডাউন যাচ্ছে,
যত ঈদ কাছে আসছে বেচা কিনা বাড়বে কিনা, বেচা কিনা আরো কমে আসছে, স্লো হয়ে যাচ্ছে না ভাই?
বেচা কেনা স্লো হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। হ্যাঁ ভাই,
বড় গরু হাটেও গেলাম, ক্রেতা শূন্য।
ক্রেতা শূন্য বাজার।
হ্যাঁ, ব্যাপারীগুলো সব মন খারাপ করে আছে। আর আজকে তো বড় গরু ভাই যা দেখলাম তাতে করে বাড়ি মনে হয় আর কেউ গরু রাখিনি।
না না না,
হ্যাঁ, যে যেমনে পেরেছে গরু সব হাটে নিয়ে চলে এসেছে, ভেবেছে যে নিয়ে গেলে হয়তো বিক্রি হয়ে যাবে।
হাটে নিয়ে এসছে, কিন্তু বাজার তো ক্রেতা শূন্য।
ক্রেতা শূন্য মানে কি ভাই, খুবই বিচ্ছিরি অবস্থা। তবে এখন ভাই যদি টাকা থাকতো কুরবানির জন্য গরু কিনে রাখলে কিন্তু লাভজনক হইতো।
লাভ লাভ মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ,
বলেন আপনি, এখন আপনার দু পঞ্চাশে যদি গরু কিনে রাখা যায় পার পিসে মিনিমাম বিশ হাজার করে লাভ করা যাবে, মিনিমাম বললাম, তার বেশি তো কম না।
এমনিতেই বেশি হবে ছাড়া কম হবে না।
কারণ কুরবানির গরুগুলো ভাই ম্যাক্সিমামই দেখতেছি যে আপনার যেখানে পঁয়ত্রিশ ছত্রিশ এমন মনে করেন যে অন্যান্য সময় মন ধরে কিনতে হয়েছে রাখা গরুগুলো, সেগুলো এখন বত্রিশ তিরিশে পাওয়া যাচ্ছে, তাই নাকি?
তিরিশের নিচে পাওয়া যাচ্ছে, তিরিশের নিচে
কিন্তু মাংসের গরুর দাম বেশি
মাংসের গরু তিরিশের নিচে পাওয়া যাচ্ছে, যেটা মাংস প্রিয়
না, মাংসে মাংস যেটা মাংস পিওর, এক কথায় মাংস আর রাখা এখন মনে করেন পালা একই রকম হয়ে গেছে দামটা না?
একই রকম হয়ে গেছে, সেম কোয়ালিটি।
তো ভাই আপনার এখান থেকে কয়টা দেখবো?
এখানে আছে আছে ছয়টা ভাই।
ছয়টা।
এই কেমন সাইজের আর কি বাচ্চাগুলো আর দাম কেমন কি এদের?
এগুলোর দাম চাচ্ছে ভাই, এটা চাচ্ছে একশো পাঁচ, এই দুইটা একশো পাঁচ করে।
এই দুটো একশো পাঁচ করে, এগুলো কেমন বেচতে পারবেন আপনি?
এগুলো নব্বই হলে বিক্রি করবো ভাই, নব্বই ভেঙে ভেঙে দাম বলছে।
নব্বই। দাম দর কি হচ্ছে? দাম নব্বই ভেঙে ভেঙে দাম বলছে। তারপরে এইগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে আপনার ছিয়াশি, এটা আশি হলে বিক্রি করবো।
হুম, তারপরেরটা
এই দুইটা চাচ্ছে আপনার পঁচাশি করে, এই দুইটা আটাত্তর করে হলে বিক্রি করবো।
দাম দর হচ্ছে কি এদের কারো?
এগুলো হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর এমন দাম বলছে।
আর তারপরেরটা?
ওটা চাচ্ছে আপনার ছিয়াত্তর, ওটা সত্তর হলে বিক্রি করবো।
হুম, এগুলো দাম বলেন, এগুলো কত করে?
ওগুলা এটার দাম চাচ্ছে ভাইয়া পঁচানব্বই।
কোথাও এগুলো বয়স কেমন?
এগুলো আট নয় মাস বয়স হবে, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন টাকা বেচবেন আপনি?
এগুলা আশি হলে বিক্রি করবো।
আশি। তারপরের এটা?
পরেরটা একটু কম চাচ্ছে, ওটা চাচ্ছে আপনার বিরানব্বই দাম চাচ্ছে, এটা আশির নিচে এক হাজার হলে বিক্রি করবো আর কি।
হুম, আর এটা
এইটা একটু বেশি ভাইয়া, এটা পার্সেন্টেজ ভালো, গুণগত মান ভালো,
দেখি। জি,
এটা যাতে মানে সব দিক থেকে ভালো, হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটার বয়স কেমন ভাইয়া?
এটা বয়স হবে ভাই আনুমানিক ছয় মাস
ছয় মাস। এটা কেমন দাম হইলে আপনি ছাড়তে পারবেন?
ভাই। এটা দাম চাচ্ছে একশো দশ, আমার পঁচানব্বই খেয়াল আছে, নব্বই নব্বই ভাঙ্গে একানব্বই এমন দাম পাইছি।
এই তো শেষ আপনার গরু।
এই শেষ ভাই।
তো দর্শক আমরা সুন্দর সুন্দর গরু দেখলাম ভাই থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one nine two eight four three six three four zero.
পর সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একা একা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আলহামদুলিল্লাহ।
কোথেকে কালেকশন করলেন? বাচ্চাটা তো সুন্দর
জি ভাইয়া,
আছে, সুন্দর। দর্শক কোয়ালিটি যদি বলি এইটি আছে, আহ শাহিওয়াল এটা না?
জি জি ভাইয়া, পাকিস্তানি শাহিওয়াল।
পাগুলো আরেকটু মোটা হইলে ভালো হতো। তো যাই হোক সব মিলিয়ে ভাইয়া কেমন চাচ্ছেন?
একশো পাঁচ,
কত বেচবেন?
ওই আশি পঁচাশি
দাম কত হচ্ছে?
বিরাশি তিরাশি পর্যন্ত বলছে।
কয়টা আছে আপনার?
ছিল ছয়টা, বিক্রি করে দিয়েছে, একটাই আছে।
পাঁচটা বেচে ফেলেছেন? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যে আরেকটা বাচ্চা আছে ভাইয়া, ওইটা আমার বেচা হয়ে গেছে।
তাহলে কি চারটা বেচেছেন?
জি জি জি, না একটা আছে, এটাও বেচা হয়ে গেছে।
এই দুইটা আছে আর এটা বিক্রি করে দিচ্ছেন?
জি জি জি,
আচ্ছা, কয় টাকায় বেচলেন এটা?
এটা বেশি চুরানব্বই হাজার।
চুরানব্বই। দাম চেয়েছিলেন কত এটা?
একশো পাঁচ দশ
একশো দশ থেকে শেষমেশ চুরানব্বইতে বিট হয়েছে না?
চুরানব্বই। জি জি জি,
আচ্ছা, কাস্টমার তো নাই মনে হচ্ছে, থাকলে দর্শক ওনার সাথে একটু কথা বলতে পারতাম।
না না না
তো সুন্দর বাচ্চা, এটাও তো সুন্দর, অনেক সুন্দর। নাম কি বললেন ভাই?
ভাই, আমার নাম আমিরুল।
আমিরুল ভাই, ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি দশ নিরানব্বই একাত্তর ছিয়াশি।
ধন্যবাদ ভাই। দর্শক আমরা এখানে এই যে ভাইকে পেলাম, প্রায় ওনার ভিডিও দিয়ে থাকি, কারণ ওনার দামটা আমার চাওয়াটা খুব পছন্দ হয়, মানে উল্টো পাল্টা দাম চায় না। তো ভাইয়া কয়টা আছে আপনার কাছে?
দেখেন এখন চারটে আছে,
আছে ছিল কয়টা?
চারটে আর এই এই সাইডে আছে তিনটে, মোট সাতটা আছে।
সাতটাই নিয়ে এসেছিলেন, একটাও সেল করেননি আজকে?
হুম, একটা এখনো হয়নি।
আহারে, একটাও বিক্রি হয়নি। রোজা রমজান মাস, সামনে খরচের সময়, এখনই তো গরুর ব্যবসাটা হতে হবে, কিন্তু দর্শক গরুর ব্যবসা
দেখেন। জি জি, খাদ্য খোরাকের একটু সংকট, দাম বেশি, ওই কারো কারো ভাগে পড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, আবার কারো কারো হচ্ছে না, এরকম অবস্থা।
হচ্ছে না, ঠিক তাই। তো ভাই আমরা এই ছোট বাচ্চাগুলোর দাম আগে জানি, এগুলোর কেমন দাম,
দেখেন এগুলো এই বছরটা আপনার ছিয়াত্তর দাম চাচ্ছে এইটা, এটা ওই পঁয়ষট্টি ছেষট্টি হলে দেওয়া যাবে।
কত বেচতে পারবেন? পঁয়ষট্টি ছেষট্টি সস্তার বাচ্চা এটা।
হুম, জি জি। আর এইগুলো ওই সত্তর বাহাত্তর এরকম দাম চাচ্ছি, ওইগুলো ষাট বাষট্টি এরকম হলে বেচা কেনা করা যাবে।
হ্যাঁ, তাহলে ষাটের বাচ্চা বললি বলা যায় এগুলো, ষাট বাষট্টি হলে আপনি দিতে পারবেন।
জি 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 জি।
আর এই বাচ্চাটা
এটার দাম চাচ্ছি আপনার পঁচাশি হাজার দাম চাচ্ছি, ওই পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর এরকম হলে ছাড়া যাবে।
কত বেচবেন? দেওয়া যাবে।
জি।
আর এটা
আর এটা আশির কলে কলে বেচা কেনা করা যাবে, বিরানব্বই দাম চাচ্ছি। আর ওইগুলোর দাম চাচ্ছি আপনার ছিয়ানব্বই করে দাম চাচ্ছি, ওই ছিয়ানব্বই দাম ভাই, ওইটা বিরানব্বই দাম।
ভাই জিজ্ঞেস করছে, বলেন,
এটা পঁচাশি চাচ্ছি ভাই, বিরাশি দাম। ওটা নব্বই চাচ্ছি, ছিয়াশি দাম। কম আছে নিলে বলে নেন।
দাম দর করে নেন,
জি, আপনারা কেরম পারবেন বলে নেন, দাম বলেন বলে নেন।
আপনাদের কেমন খাটে দাম বলেন।
গরু একের গরু হবে, দেখে শুনে নেন, সমস্যা নাই।
তো ভাইয়া হ্যাঁ কথা বলেন।
জি ভাই, হ্যাঁ বলেন। হ্যাঁ তাও হয়, আপনারা খদ্দের বলতেই পারেন, অসুবিধা কি? খদ্দের খরিদ্দার যা যেরম খেটেছে সেরম বলবে। ওই পক্স একটা দাগ হয়েছিল, সেরে গিয়েছে, অল্পর মধ্যেই সেরে গিয়েছে পক্সটা তো এখন।
না অল্প হয়েছে, যার কারণে দাগ অল্প, না হলে আরো বেশি থাকতো।
হ্যাঁ অল্প, হ্যাঁ অল্প, ওই এক এক আড্ডা এই পেছনে, এই সাইডে নাই, এই সাইডে একটাও নাই, এরকম
আর এর মনে হয় পিছনটাতে বেশি হয়েছে। হ্যাঁ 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 বুঝছি আমি, ওই পিছনে, এই পিছনের অংশটাতে বেশি হয়েছে।
এক আড্ডা হয়েছে। আর এইগুলো জাতের গরু, ভালো গরুগুলোর এইগুলো ধরে বেশি, এইসব রোগগুলো।
দিলি একটা বলেন দিয়েছেন, আমরা নিয়ে যাই।
আশি হাজার দাম দেন, হ্যাঁ আশি হাজার। দেখেন না সে ঠিক আছে, আপনারা খরিদ্দার বলতেই পারেন। এর বৃষ্টি সিংহের কলি মলি ঝোল ঝাল সব দেখে নেন, ঠিক আছে। দেখেন, আর এই বাচ্চাটা নিলে সাত হাজার টাকা দাম নেবো, এইটা নিলে সত্তর আর সাত, পঁচাশি ছিয়াশি যাই চাই, সত্তর আর সাত দাম। দেখেন। আচ্ছা মোবাইল নাম্বার বলি নাকি?
কি বেচা কিনা হবে বলে মনে হচ্ছে?
ও বলা যাচ্ছে না, ও খরিদ্দার আসছে, দেখছে, চলে যাচ্ছে, সারাদিনই এই করছে।
হ্যাঁ ফোন নাম্বারটা বলেন।
ওনারা zero one double nine eight বাইশ চোদ্দো বারো।
বেশ, কয়টা আছে ভাই?
এই জায়গায় আছে তিনটা ভাই, একটা ছোট আছে দুইটা।
তিনটা বাচ্চা, তার মধ্যে মাঝখানের বাচ্চাটা আমার খুব পছন্দ হয়েছে আপনাদের, বুঝছেন?
জি ভাই, এটা এটাই সেরা বাচ্চা ভাই এই জায়গার।
হ্যাঁ এই বাচ্চাটা অনেক সুন্দর।
জি ভাই,
এই বাচ্চাটা কি জাত মানের?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি।
জি,
আচ্ছা, বয়স কেমন হবে?
এই আট মাস প্লাস।
কত দাম চাচ্ছেন একে?
এটা একশো পনেরো চাচ্ছি,
বেচবেন কত?
এই একশো পঁচানব্বই এরকম হলে বিক্রি করা যাবে।
দাম হয়েছে হাটে কত হচ্ছে?
এই বিরানব্বই পর্যন্ত হইলো ভাই।
পঁচানব্বই হলে দিতেন মনে হয় না?
জি জি, পঁচানব্বই হলে দিতাম।
তারপরে এটা সব থেকে বড় বাছুর আপনার কাছে, এটার দাম কত চাচ্ছেন?
জি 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 জি, এটার দাম চাচ্ছি ভাই একশো পাঁচ,
এটা কত বেচবেন?
এই পঁচাশি নব্বই হলে বিক্রি করে দেবো ভাই।
দাম দর হচ্ছে এর?
হচ্ছে ভাই, এটা সাতাশি হাজার পর্যন্ত হয়েছে, সাতাশি।
কত হলো? কত? সাতাশি।
জি,
আর এই ছোট পুচকে বাচ্চাটা
এটার দাম ভাই পঁচাত্তর চাচ্ছি, এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করা যাবে।
কত বেচবেন?
ঠিক আছে, হ্যাঁ এটা বাষট্টি তেষট্টি হইলো।
পঁয়ষট্টি। দাম দর হয়েছে কি এর? ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero eight six three eight three three four.
এর মধ্যেও দাম দরের সুযোগ রাখছেন তাই তো?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
দর্শক ভালো লাগলে ওর সাথে কন্ট্যাক্ট করবেন।